আমার ছেলে মেয়েদের মতো মনে হয় সবার ছেলে মেয়েই বাইরে ঘুরতে ভীষণ পছন্দ করে। তো তাদেরকে নিয়ে চলে এসেছি আজকে আমাদের মিরপুর এগারোর প্যারিস রোডে মেলা হচ্ছে, সেখানেই। মেলাটা কিন্তু মাসব্যাপী হবে। আর আমরা সেই ঈদের আগের থেকে শুনছিলাম এখানে মেলা শুরু হয়েছে, তো আসবো আসবো করে আসা হচ্ছিল না। ঈদের বেশ কয়েকদিন পরে আমরা মেলায় চলে এসেছি। Taif Suad তো ভীষণ খুশি মেলায় আসতে পেরে। আজকে মেলায় কি কি আছে, কি কি ঘুরলাম করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সবাই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো মেলা এসেই প্রথমে এই যে পানির ফোয়ারাটা দেখছিলাম, এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তো প্রথমেই মেলায় এসে এখানে টিকিট কাটতে হবে, আর টিকিট কিন্তু মাত্র দশ টাকা মূল্যের, একদম কম প্রাইসে এখানে টিকিট। আর মেলাটা কিন্তু বেশ ভালো, বাচ্চাদের বিনোদনের জন্য আমি তো মনে করি খুবই ভালো, কারণ আমাদের বাচ্চাদের নিয়ে যাওয়ার মতো এরকম কোনো জায়গা নেই। মাঝে মধ্যে এরকম একটু মেলা হলে তারা রাইডে চড়তে পারে, আর ঘুরতে পারলে তো বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায়। আপনাদের ভাইয়া প্রথমেই আমাদের চারজনের জন্য চারটা টিকিট কেটে নিল। এখন আমরা মেলার ভিতরে এন্ট্রি নিব। তো ঢুকে পড়লাম মেলাতে। এটা হচ্ছে মিরপুর এগারো প্যারিস রোডে ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা হচ্ছে। এখানে নারী উদ্যোক্তা, বিভিন্ন উদ্যোক্তাদের নিয়েই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আর সেখানেই কিন্তু বিভিন্ন রাইড এসেছে বাচ্চাদের জন্য। এখানে মাসব্যাপী মেলা হবে, পহেলা বৈশাখ পর্যন্ত এখানে মেলা হবে। যারা মিরপুরে আছেন, আশেপাশের এলাকায় আছেন, তারা কিন্তু মেলায় ঘুরে আসতে পারেন। আমাদের যেহেতু ভালো লেগেছে, তো ছেলে মেয়েদের আবদার, তাদেরকে আরও একবার নিয়ে যেতে হবে। তো চেষ্টা করব পরবর্তীতে তাদেরকে আরও একবার নিয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু মোটামুটি সব কিছু এসেছে। আর সব থেকে ভালো লেগেছে যেটা, এখানে সব কিছু রিজনেবল প্রাইসের ভিতরে, একটু কম দামে আপনারা সব কিছু এখানে পেয়ে যাবেন। বাইরে যেমন অনেক দাম, এখানে কিন্তু এতটা দাম না, মোটামুটি নর্মাল প্রাইসেই সব কিছু আছে। তো দেখেন এখানে শাড়ির দোকান চলে এসেছে। আর এখানে কিছু জর্জেট শাড়ি রাখা ছিল, সেগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এখানে ছিল একটা কিনলে দশটা ফ্রি, সেই আইটেমগুলো আমার সবথেকে ভালো লেগেছে। একশো টাকা দামের এই আইটেমগুলো, এখানে কিন্তু দারুণ সুন্দর সব আইটেম ছিল। আমি এখান থেকে একটা ট্রে আর বোল নিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে চলে এলাম আমি এরকম পেপার ওয়ালমেট দেখতে। এগুলো দিয়ে দেয়ালে ডেকোরেশন করলে দেখতে ভীষণ ভালো লাগে। আমি অনেকের বাসায় দেখেছি, এজন্য আমিও এখান থেকে কয়েকটা নিয়ে নিলাম। আর এগুলোর দাম কিন্তু বিশ টাকা করেছিল, খুব বেশি প্রাইস না। তো আমি এই ফুলটার ভিতরে দেখছিলাম, একটু বড় হলে সাইজটা তারপরে আরও কিছু টাকা বেড়ে যাবে, বিশ তিরিশ টাকা করে বেড়ে যায়। তবে এগুলো দেখতে খুবই সুন্দর। তারপরে দেখেন এই যে পানির ভিতরে বোর্ড দিয়ে এই রাইডটাও এসেছে। এখানে বেশ কয়েকটা রাইড ছিল। মূলত মেলায় কিন্তু বাচ্চারা আসলে ভীষণ খুশি হয়, যেমন আমার Taif Suad মেলায় গেলে খুব খুশি হয়। আমি চেষ্টা করি সবসময় ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ সবসময় তো বাসায় বন্দি থাকে। তারপরে চলে এলাম এখানে কোন আইসক্রিম খাওয়ার জন্য। বাইরে গেলে যেহেতু এখন গরম, আইসক্রিম না খেলে ভালো লাগে না, মনে হয় আইসক্রিমটা খেলে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়। তো চারজন একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে এই যে এরা বেলুনে যে শ্যুট দিয়ে গান দিয়ে শ্যুট করে সেটা করছিল। তো Taif করার পরে সুয়াদ এসেছে, ও তো ঠিক মতো পারে না, ওর আব্বু ওকে একটু হেল্প করে দিচ্ছিল। মেয়ে তো আমার ভীষণ খুশি এটা করতে পেরে। তো একটা একটা করে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। তারপরে তাদেরকে নিয়ে গেলাম জাম্পিংয়ে। এই যেখানে মেলায় যাক না কেন এই জাম্পিংয়ে তাদেরকে উঠতেই হবে। তারা যে এটা কি পছন্দ করে, আমার মনে হয় জাম্পিংয়ে উঠতে সব বাচ্চাদেরই ভীষণ পছন্দের। তো তারা এখানে কতক্ষণ মজা মাস্তি করে নিল। তারপরে আস্তে আস্তে মেলাটা পুরো ঘোরা শেষ করব, শেষ করেই বাসার দিকে চলে যাব। কারণ বাসা থেকে বের হয়ে এসেছি, ও বেশ রাতেই বের হয়েছি, নয়টার পরে বের হয়েছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ বাসা থেকে খুব কাছে হওয়াতে আসতেও সময় লাগেনি। আমাদের বাসা থেকে খুব কাছেই, তিরিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসা যায়। তো তারা এখানে বেশ মজা আনন্দ পেল, আমারও ভালো লাগলো মেলায় এসে। কিছু কিনতে না পারি, মেলায় ঘুরে কিন্তু সব কিছু দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে মেলায় ঘুরতে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। মেলা ছোট হোক আর বড় হোক, সেটা সবসময় আনন্দের হয়, আমার তো তাই মনে হয়। আপনাদের কি মনে হয়? তো বাচ্চারা এখানে বেশ আনন্দ করছে, শুধু আমার বাচ্চারা না, দেখেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু ভীষণ আনন্দ মজা নিচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। মেলায় ঘোরাঘুরি শেষ করলাম, এখন বাসায় ফিরতে হবে। আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।